আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, 2 তারিখে তোমাদের পরীক্ষা। হাতে অল্প যতটুকু সময় আছে, পাশ করার জন্য যথেষ্ট সময় আছে, যদি তুমি শেষ সময়টাকে আন্তরিকতার সাথে সঠিকভাবে কাজে লাগাতে পারো। তো শেষ মুহূর্তে অল্প সময় পড়ে যাতে পাশ করে যেতে পারো, তোমাদের যে শর্ট সাজেশন্স দিয়েছি এর জন্য, সেই সাজেশন্সের আজকে 61 পেজ থেকে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের 2020 থেকে 2022 সালের প্রশ্ন ব্যাখ্যা করব। তো তোমরা আজকে grammar নম্বর 45 বোঝার জন্য ক্লাস তোমাদের 61 নম্বর পেজ বের করো সাজেশন্সের। তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশন্সটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশন্সটিকে পাচ্ছ 20টি পিডিএফ ফরম্যাটে। 20টি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই 20টি পিডিএফ আইটেম, মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও, তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, অতি সত্বর যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো, 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে, তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে SMS করো এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশন্স পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি। প্রথমত 2020 সালের প্রশ্ন। 20 সালের প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ন্যারেশন, এবং এই ন্যারেশনটা হচ্ছে তোমার আমাদের দি লাঞ্চিয়ন গল্পের অংশ বিশেষ। তোমরা এইচএসসিতে এটা পড়েছো। তো আমি আনসারটা করছি, তোমরা একটু সবাই খেয়াল করো। প্রথমত আমি দেখো, আমাদেরকে বুঝতে হবে যে এই প্যাসেজটা মূলত হচ্ছে যেহেতু একটা ন্যারেশন টাইপ, তাহলে এটা কে বলেছে সেটা আমাকে বুঝতে হবে, বা কে কোথায় কথাটা বলা শুরু করেছে শেষ করেছে, এই ব্যাপারটাকে আমাকে ধরতে হবে। এটা হচ্ছে মেইন ব্যাপার। তো দেখো আমরা চেষ্টা করছি। প্রথমত বলেছে যে I never drink anything for luncheon, আমি দুপুরের খাবারের জন্য কিছুই খাই না। এই যে কথাটা, এই কথাটা হচ্ছে লেখিকার, মানে মহিলার কথা, যে মহিলাটা লেখকের কাছে মূলত দাওয়াত খাইতে গেছিল। তো আমরা এটাকে হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে আটকালাম যে I never drink, আইটা ক্যাপিটাল লেটার, তোমরা বুঝতেই পারছো, I never drink anything for luncheon, এটা মহিলার কথা শেষ হলো, নিচে ইনভার্টেড কমা। তারপর বললাম যে তোমার she said, সে বলল। তখন লেখক বলে উঠল যে তোমার যখন মহিলাটা বলল যে আমি দুপুরে আসলে ড্রিঙ্ক করি না, তখন লেখক দ্রুত বলল যে নাইদার do I, না আমিও কিছু খাই না। I answered, মানে লেখক বলল যে, লেখক বলতেছে I answered, আমি উত্তর দিলাম প্রম্পটলি, মানে আমি খুব দ্রুত উত্তর দিলাম। দ্রুত উত্তর দিল, কিন্তু উত্তরটা শেষ হয় নাই মহিলার। মহিলা বলতেছে, মানে মহিলা কিন্তু তার কথাটা বলতেছে এক্সেপ্ট হোয়াইট ওয়াইন, যে আমি সাদা ওয়াইন ছাড়া আসলে দুপুরে কিছু খাই না। তার মানে মহিলা খেতে চাচ্ছেন আর কি মূলত। লেখকের তো অবস্থা খারাপ। তো সো কি বলছে, she proceeded, সে বলে গেল, অ্যাজ দো যেন মনে হয়, আই বড় হাতের had not, I had not spoken, আমি যেন কোনো কথাই বলি নাই, মানে এমন করেই সে এত দ্রুত বলল, ফুল স্টপ। তো মহিলার কথা আবার শুরু। মহিলা বলতেছে দেস ফ্রেঞ্চ হোয়াইট ওয়াইন্স, এই ফ্রান্সের সাদা ওয়াইনগুলো আর সো লাইট, খুবই হালকা, full stop. They are wonderful, they are wonderful for the digestion, সেগুলো হচ্ছে ডাইজেশনের জন্য খুবই ভালো, ফুল স্টপ, ইনভার্ট কমা শেষ। এই হচ্ছে মহিলার কথা শেষ হলো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে সবসময় বুঝতে হবে যে কে কথাটা শুরু করেছে, কে কথাটা শেষ করেছে। এরপরে 2021 সালের প্রশ্নটি আমরা যদি সমাধান করি, 2021 সালের প্রশ্নে বলেছে এটা হচ্ছে তোমার একটা গল্প এবং এর ভিতরে ন্যারেশন রয়েছে, গল্প প্লাস ন্যারেশন দুটোই আমরা এখানে দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা যদি লিখি যে আনসার, আচ্ছা দুটি বন্ধু হচ্ছে তোমরা, দুটো বন্ধু হচ্ছে জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতেছিল, তাহলে বলবো হচ্ছে ওয়ান ডের ওটা বড় হাতের দিব, সরি ফন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, আচ্ছা ও বড় হাতের, ওয়ান ডে একদিন, টু ফ্রেন্ডস দুজন বন্ধু, ওয়ার পাসিং, আচ্ছা থ্রু আ থিক জঙ্গল, থিক জঙ্গল মানে একটা ঘন জঙ্গলের মধ্য দিয়ে যারা যাচ্ছিল, ফুল স্টপ। আচ্ছা when night fail, যখন রাত নামলো, কমা, তোমরা জানো যে বাক্যের প্রথমে যদি কানেক্টর বসে, যেমন হোয়েন বাক্যের প্রথমে বসার কারণে মাঝখানে একটা কমা ইউজ করতে হয়েছে, এই কমাটার শব্দের অর্থ হচ্ছে তখন। তাহলে when night fail, যখন রাত হলো, আচ্ছা ওয়ান অফ দেম তাদের একজন, said to the other friend, অন্য বন্ধুকে বলল, কমা ইনভার্টেড কমা, কি বলল যে I am told that, আমাকে বলা হয়েছে যে আ ফায়ার্স বিয়ার, একটি হিংস্র, ফায়ার্স বানানোটা বোধহয় একটু সমস্যা, ফায়ার্স, হ্যাঁ ফায়ার্স বিয়ার, একটি হিংস্র ভাল্লুক, লিভস ইন the jungle, জঙ্গলে বাস করে, আচ্ছা, full stop. What should we do, আমরা কি করব? If we fall in with it, আমরা যদি এর সম্মুখে পড়ি তাহলে আমরা কি করব? প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। এটা হচ্ছে একজন বন্ধুর কথা। তখন আরেকজন বন্ধু উত্তর দিচ্ছে যে কি বলছে, যে সে বলতেছে যে আই বড় হাতের, I will kill it, আমি এটাকে হত্যা করে ফেলবো, ইনভার্টেড কমা শেষ, নিচে একটা comma. Said the other, অন্য ছেলেটি বলল। তারপরে কি বলেছে দেখো, they had not gone far away far, তারা বেশি দূর যায় নাই। When the বিয়ার, যখন ভাল্লুকটি রাস্ট আউট, বের হয়ে আসলো, অফ the jungle, জঙ্গল থেকে বের হয়ে আসলো। তাহলে এইভাবে কোথাও একটা গল্প এবং গল্পের সাথে সাথে মাঝখানে আবার ন্যারেশনও রয়েছে। 2022 সালে যে প্রশ্নটি দিয়েছিল আমরা একটু সমাধান করার চেষ্টা করছি। দেখো সবাই কি বলেছে, এটা হচ্ছে একটা ন্যারেশন, এটা আমাদের আগেও করেছি, সম্ভবত 2015 সালে এটা এসেছিল, রিপিট করেছে প্রশ্নটা, একটা লাইন বাড়াই দিয়েছে অবশ্য, ডব্লিউটা বড় হাতের, ডব্লিউটা বড় হাতের। Why are you putting up the foods in your pocket sir, sir আপনি কেন আপনার পকেটে খাবারগুলো রাখছেন? আচ্ছা, তারপর কি বলছে যে তোমার তো হোয়াই, আচ্ছা why are, আচ্ছা এখানে আরটা ইটা হয় না, আচ্ছা why are you putting the foods in your pocket sir, why don't you eat, আপনি খান না কেন? আচ্ছা don't you ইট, আপনি খাচ্ছেন না কেন? প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। আস্কড the nobleman, সম্ভ্রান্ত লোকটি জিজ্ঞেস করলো। তারপরে শেখ সাদির উত্তর যে I am doing the right thing, আমি সঠিক কাজটি করছি। আচ্ছা, ফুল স্টপ। My dress, আমার পোশাক, ডিজার্ভস this rich dishes, আমার পোশাক এই দামি দামি খাবারের যোগ্য। এটা শেখ সাদির কথা, ইনভার্টেড কমা দিয়ে আমরা আটকে দিলাম। আচ্ছা, রিপ্লাইড, আচ্ছা শেখ সাদি উত্তর দিলেন। আচ্ছা, মূলত শেখ সাদির দুইটা এ, আচ্ছা ফাইন, শেখ সাদি উত্তর দিলেন। আচ্ছা গেল। এরপর সম্ভ্রান্ত লোকটি বললেন যে I don't understand, আমি বুঝতে পারছি না, what you mean, আপনি কি বোঝাতে চাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি না। সেইড the nobleman, সম্ভ্রান্ত লোকটি বললেন যে আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝতে পারছি না। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে 2022 সালের প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্স যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা 20টি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি 20টি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি 20টি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ 3 করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে 1 নম্বর পিডিএফে। তারপরে 2 নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে 75টি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই 20টি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর 01843852361 এই নম্বরে What's app এ SMS করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে SMS করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।